দেখো গাছের তাজা এঁচড় আমার কাটা হয়ে গেছে কমপ্লিট। হয়ে গেছে মোটামুটি ভাজা ভাজা, আমার অনেকক্ষণই ভাজ ভেজে নিয়েছি মিনিট দুই তিনে। তো এই দেখো ঝোল ফুটে একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে আমার একদম এঁচড়ের তরকারি। আর এত সুন্দর কি গো স্মেল ভালো আসছে তো, যা দেখতেই পেলে তোমার দাদাভাইকে খাই টেস্ট করে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে।
ভালো আছে। আচ্ছা।
গুড মর্নিং সবাইকে। তো শীতকালে আমরা বাঁধাকপি, ফুলকপি, পালং শাক খেয়ে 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 একদম মুখে পুরো ছাল পড়ে গেছে। মানে কতদিন থেকেই খাচ্ছি, পুরো দুর্গাপূজার পর থেকেই খাচ্ছি। তো একটু মুখের স্বাদটা চেঞ্জ করবো আজকে, যেহেতু আমাদের ঘরে হয়ে গেছে কাঁঠাল, এত সুন্দর জিনিস বাজারে তো একশো দেড়শো টাকা করে এক একটা কাঁঠালের দাম নিচ্ছে এখন।
ইচড়।
হ্যাঁ মানে এঁচড় আর কি কাঁঠালও বলে এটাকে।
ইচড়, হ্যাঁ।
তো যাই হোক এঁচড়ের দাম নিচ্ছে এখন। তো যাই হোক আমাদের গাছে যখন হয়েছে এত দামি একটা জিনিস, এখন মুখের স্বাদটা পাল্টানো এটা একটা মানে একদম সুন্দর মানে রান্না হতে পারে। তো ওই জন্য আজকে আমি করবো এঁচড়ের তরকারি। তো চলো শীত শেষে গ্রীষ্ম পড়ার আগে মুখের স্বাদ পাল্টাচ্ছি কি খেয়ে, হ্যাঁ এঁচড়ের তরকারি। তো চলো এঁচড়টা ফার্স্ট আমি কেটে ফেলবো।
এই প্রথম মনে হয় আমার বাড়িতে তোমার জানুয়ারি মাসে ইঁচড় কাট ইঁচড় ধরেছে।
হুম আগে আমাদের মানে মানে পৌষ মাসে আগে মানে ডালিটাই হতো,
হুম, জালি হতো, কিন্তু তোমার এই ফার্স্ট হচ্ছে ইঁচড়টা ধরেছে আমাদের জানুয়ারি মাসে। এই প্রথম আমাদের বাড়ির থেকে ইঁচড় খাওয়া।
খুব তাড়াতাড়ি এঁচড় ধরে ফেলছে। তো আজ এবারে ফার্স্ট টাইম আমরা এখন পৌষ মাসে এঁচড় খাবো, নাকি বলো?
হুম,
তো চলো এঁচড়টা কাটি এবারে।
কাটো
বাবরে
কাটো, চা তো আর দেরি কিসের, শুরু করে দাও। বাহ, পুরো তাজা ইঁচড়টা।
একদম তাজা। দেখো গাছের তাজা এঁচড় আমার কাটা হয়ে গেছে কমপ্লিট। এরপর এটা রান্না করতে যাব। এখন দেখো ক্ষীর পড়ছে, এটা একটু রেখে দিই, ক্ষীরটা পড়ুক বুঝলে। তো দেখো এখানে আমি হলুদ জল করে নিয়েছি। এরপর আমি সুন্দর করে এঁচড়টা কাটবো। হাতে নিয়েছি তেল, বটিতেও তেল লাগিয়ে নিয়েছি আমি একটা। আমি শীতকালে কিন্তু কোনোদিন এঁচড় খাইনি জানো, শীতকালে এঁচড় কোনোদিনই আমাদের খাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম কিন্তু শীতকালে এঁচড় খাবো। বটিটা ধার নেই নাকি?
জলও হলুদ আর তোমার গেঞ্জিও হলুদ
হয়ে গেছে দেখো, হ্যাঁ এঁচড়টা পুরো।
বুঝলে।
মাছ টাছ খেয়ে একটু অন্যরকম খেলে কিন্তু বেশ ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু এঁচড় ভালো লাগে বলো।
একদিন করবে।
করবো একটু বড় আরেকটা এঁচড় আছে না, একটু বড়। তারপর তো গরমকালে তো পুরো এঁচড় খাওয়াই হবে। হ্যাঁ,
হুম,
তবে এবারে সত্যি আমাদের এঁচড়টা এত তাড়াতাড়ি ধরেছে ভাবাই যায়নি।
কাটা হলো?
কাটা হচ্ছে,
কত দেখি আছে?
কাটছি দাদা, এটা অতটা আছে না এঁচড় কাটতে তো একটু দেরি হবে। যখন যখন রান্না ঠিক আছে, ওই রান্নাঘরে আমার একটু ডালটা সিদ্ধ হচ্ছে, বন্ধ করে দিবি যাতে।
ভালো করে কষিয়ে জমিয়ে জমিয়ে করবে রান্না।
তো আমার তো এদিকে দেখো এঁচড় আর আলু কাটা হয়ে গেছে কমপ্লিট। এরপরে যাবো রান্না করতে, এবারে মশলাটাকে করবো এঁচড়ের, ঠিক আছে। তো এদিকে দেখো এখন আমি কাঁঠালের তরকারি মানে এঁচড়ের তরকারিটা করবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেল ছাড়া কিন্তু একেবারে এঁচড়ের তরকারি ভালো লাগে না। তো সর্ষের তেল দিয়ে আজকে রান্নাটা হচ্ছে। আর এদিকে সব কিছু আমার রেডি হয়ে গেছে। দেখো এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এদিকে হচ্ছে গিয়ে টমেটো কুচানো হয়ে গেছে কমপ্লিট, এদিকে হচ্ছে গিয়ে এঁচড় আলু সেদ্ধ করা হয়ে গেছে। এরপর জাস্ট সুন্দর করে রান্নাটা করা। এরপরে ফার্স্টে কিন্তু আমি তেলে দিয়ে দিচ্ছি হচ্ছে কি পাঁচফোড়ন আর হচ্ছে এলাচ, লং। এরপরে দেবো হচ্ছে গিয়ে টমেটো। এরপরে হচ্ছে টমেটো দেওয়া হয়ে গেছে। এরপরে সমস্ত বাটা মশলা আমি এটাতে দিয়ে দিচ্ছি তেলে, আর ভালো করে কষাবো।
এখানে দেবো একটু হলুদ মশলাতে, আর দিচ্ছি হচ্ছে গিয়ে লবণ। মানে এটাতে লবণ দিয়ে আমি সেদ্ধ করেছি, লবণটা একটু অল্প দেবো। লবণ হয়ে গেছে। আর গরম মশলাটা তো লাস্টে দেবো, এখন খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। টমেটোর রঙে কিন্তু এটা পুরো রেড কালার হয়ে যাবে দেখবি, মশলাটা কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে।
ওই ইঁচড়গুলো কখন সিদ্ধ করলে?
এঁচড়গুলো সেদ্ধ করা হয়ে গেছে আগে, যখন কাটা হলো তো এঁচড়টা দেখায়নি, মানে সেদ্ধ করাটা, মানে আগে সেদ্ধ করে নিলাম।
কি কি দিলে? প্রথম কথা তো বলতে হবে।
লবণ লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিই, অল্প সেদ্ধ আর কি,
আচ্ছা।
ঠিক আছে। শীতকালে টমেটোটা এই জন্যই বলে, টমেটোটা একটু বেশি দিলে কি কালারটা ভালো আসে।
আর এমনিতেই তোমার প্রথম ইঁচড়ের রেসিপিটা আমাদের ভাইরাল হয়েছিল।
হুম, প্রথমে এইটার রেসিপিটা আমার খুব ভালো মানে রেসপন্স। কিন্তু অল্প কষিয়ে নিয়েছি, এরপর আমি এটা এঁচোড়টা আর আলুটা দিয়ে দেবো, এরপরে অল্প করে আরো কষাবো দেওয়ার পরে, ঠিক আছে। মশলাটা ভালো করে কষলে কি হয়, এঁচোড়ের মধ্যে আর আলুর মধ্যে মশলাটা বেশ ভালো করে যাবে, আর খেতেও কিন্তু ভালো লাগে শীতকালে। দেশি হাঁস পুরো আমার খাবার খুব ইচ্ছে, ভাবছি দেখি যদি পরের সপ্তাহে কি খাওয়া যায়। হাঁস আমাদের এখানে গ্রাম হলেও পাওয়া যায় না, আমাদের গ্রামের দেশি হাঁসের টেস্ট কিন্তু আলাদা, বলো। আর হাঁস মাংস এই শীতে কিন্তু হাঁস মাংসটা বেশ ভালো লাগে খেতে,
হুম, খুব সুন্দর লাগে।
খুব সুন্দর।
তো দেখো এটা হয়ে গেছে মোটামুটি ভাজা ভাজা, আমার অনেকক্ষণই ভেজে নিয়েছি, মিনিট দুই তিনেক ভাজা হয়ে গেছে। এই মশলাটা তো আগে ভেজে নিয়েছিলাম, এরপর এটা জল দেবো। দেখো কি সুন্দর কালারটা এসেছে বলো।
হুম,
ব্যাস এবার এটা একটু ফুটতে থাকুক ঝোলটা। আজকে আমাদের ভাতের মেনু হচ্ছে এটাই, বেশ কাঁঠালের তরকারি, মানে এঁচোড়ের তরকারি, চাটনি, আর হচ্ছে মুসুরির ডাল। এটা তো আমি ঝোল মানে করবো না, এটা আমি একটু ইয়ে করে দেবো আর কি, মশলা মশলা বেশ সুন্দর মাখা মাখা গ্রেভি টাইপের করবো, এটা ফুটুক একটু। তো এই দেখো ঝোল ফুটে একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে আমার একদম এঁচোড়ের তরকারি। আর এত সুন্দর কি গো স্মেল ভালো আসছে তো?
ভালো আছে,
যারা মানে ওইদিকে আছে আমি রান্না করছি তারা অবশ্যই সেন্ট পাবে। তো কেমন মানে সেন্ট আসছে বলো?
ভালো লাগছে, পুরো পুরো পাঠা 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 মাংসর মতন সেন্ট আসছে,
ভালো আসছে? হ্যাঁ, পুরো এটা পাঠা তো বলেই, গাছ পাঠা কাকে বলে, এঁচোড়কে গাছ পাঠা বলে। তো চলো আমার এদিকে আজকে রান্নার কমপ্লিট হয়ে গেছে এঁচোড়ের তরকারি। গরম গরম, উফ, গরম গরম ভাতের সঙ্গে না ব্যাপক লাগবে গাইস। তো চলো এটা ঢেলে নিই, চাটনিটা করতে হবে তো। তো আজকে আমার এঁচোড়ের তরকারি কমপ্লিট। তো হয়ে গেছে গাইস আমার এদিকে এঁচোড়ের তরকারি কমপ্লিট, আজকে রেসিপি কমপ্লিট। তো আজকে তোমার দাদাভাই খেয়ে বলবে যে কেমন রান্না হয়েছে, একটু খেয়ে দেখো। দা ক্যামেরা আমাকে দাও, বলো স্বাদটা ঠিক আছে সব, লবণ টবণ?
দারুণ লাগে,
তো চলো দেখতেই পেলে তোমার দাদাভাইকে খেয়ে টেস্ট করে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে। তো কেমন লাগছে বলো?
দারুণ লাগে।
তো এরকম রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
সাবস্ক্রাইব করে দেবে।
দেখা হচ্ছে, Tata.
Next video, tata.